যে কত করুণাময়, ভগবান যে কত কৃপাময়, আর যার কৃপার পুঞ্জে এই মনুষ্য এই সুন্দর দেহ ধারণ করেছে, সে সকল বস্তুকে সে ভুলে যায়, সকল বস্তুকে ভুলে যায়। ভগবান বলছে, যদ্যপি মনুষ্য এ সমস্ত বস্তু ভুলে যেতে পারে, সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু আমি মনুষ্যকে কখনো ভুলি না। আমি মানুষকে কখনোই ভুলি না। কেন ভুলবি না? না ভাইয়া, জীব হচ্ছে আমার গলার হার। যেমন আমাদের নিঃশ্বাসকে বন্ধ করে দিলে যেমনি এই শরীরটা মৃত হয়ে যাবে, তেমনি ভগবান বলছেন যে জীব, প্রত্যেক জীবাত্মা আমার গলকণ্ঠ, আমার গলার হারের মতো। যদি আমি তাকে না দেখি, আমি তাকে না চিনতে পারি, তাহলে তো সে আমারই। তারই জন্য ভগবান কখন কেউর উপরে রাগ করে না। भैया, एक बात सही सही ते बताओ, ये रिपीट थोड़ा कम कर। यदि ভগবান রাগ না করে, তাহলে এই সমস্ত যে আমরা দুঃখ ভোগ করি কেন? আমরা এই যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা কেন ভোগ করি যদি ভগবান রাগ না করে? तो भैया, अपने कर्म का फल है। ध्यान से सुनना, নিজের প্রায়শ্চিত কর্মের ফল হচ্ছে, প্রারব্ধ কর্মের ফল হচ্ছে দুঃখ। পূর্বাতি পূর্ব জন্মে, পূর্বাতি পূর্ব যোনিতে আমরা এত নিন্দনীয় কর্ম করেছি, এত ঘৃণ্য কর্ম করেছি, যে জন্য এ জন্মে আমাদেরকে দুঃখ রূপে এই সমস্ত ফল ভোগ করতে হয়। কথাকে কেউ অন্যথা নেবেন না। যেমন মনে করেন কেউ শরীরে রোগগ্রস্ত, সে রোগ কোনো মাত্রায় ছাড়াচ্ছে না। লোকে চিন্তা করে যে না ভাই, আমার ভগবান দয়া করছে না। भैया, ये गलत बात। ভগবান यदि দয়া না করতো, भगवान यदि कृपा না করতো, तो याद रखना बंधुओं, ভগবানের যদি দয়া না হয়, ভগবানের যদি কৃপা না হয়, এই মনুষ্য নিঃশ্বাস নেওয়াও বহু কষ্টসাধ্য।
দুঃখ কেন হয়েছে? না প্রারব্ধ কর্মের ফল স্বরূপে আমাদেরকে ওই দুঃখ ভোগ করতে হচ্ছে। শাস্ত্রে তো বলেছে, শাস্ত্রে বলেছে এ মনুষ্য জন্ম ত্যাগ তপস্যা ব্রতবিধি আচরণের জন্য। শাস্ত্রে বহুবার বলেছে মনুষ্য জন্ম কেন? বলছে ত্যাগ তপস্যা ব্রত বিধি এই প্রকার আচরণ করার জন্য। কিন্তু অভিমত্ত অহংকারে আমরা সকল বিষয়বস্তুকে ত্যাগ করে কেবল ভোগীর মতন এই সংসার ধর্মকে ভোগ করে যায়, সংসার ধর্মকে ভোগ করে যায়। সবই ধ্যান সে শুনে, সংসার করা এ কোনো পাপ নয়। যারা গৃহস্থ আশ্রমে আছেন, যারা বানপ্রস্থ আশ্রমে আছেন, সংসার করা এই কোনো মন্দ বস্তু নয়, বরঞ্চ ভগবান নিজে বহু প্রকারে বহু বিধি দ্বারা এই সংসারী কল্যাণা বা এই সংসারিক কল্যাণ করার জন্য বহু প্রকার মাধ্যম নির্ধারিত করেছে। ধ্যান সে শুননা স্যার। সংসারী হওয়া, গৃহস্থ ধর্মকে পালন করা এই কোনো মন্দ বস্তু নয়। কিন্তু মনে রাখবেন, গৃহস্থ ধর্মের মধ্যে থেকে যদি কেউ কৃষ্ণ ভজন না করে, তাহলে তার মতন মূর্খ আর তার মতন অপরাধী এই সংসারের মধ্যে আর কেউ নেই। ধ্যান সে শুনবেন, আদিগুরু শঙ্করাচার্য মহাভাগ, যিনি কি এই সনাতন ধর্মকে পুনঃস্থাপন করেছে। সনাতন ধর্ম তো অবিরল ধারায় প্রবাহিত হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্মের আদি আদি প্রকারে এই যখন সনাতন ধর্ম ধীরে ধীরে লেশ মাত্রে ডুবে যাচ্ছিল, তখন আদিগুরু শঙ্করাচার্য মহাভাগ পুনঃ এই সংসারের বুকে এসে তিনি আবার সত্য সনাতন ধর্মকে বিশিষ্ট অদ্বৈত সিদ্ধান্তের দ্বারা প্রতিপ্রকাশিত করেছেন। ভাইয়া, তিনিও এক গৃহস্থের পুত্র, তিনি কোনো আকাশের থেকে জন্ম হয়নি, তিনিও এক গৃহস্থের বাড়িতে জন্ম হয়েছে। পরবর্তীকালে যখন সে বুঝতে পারে, বোধগম্য করে, তখন সে সন্ন্যাস আদি গ্রহণ করেছে। বলার তাৎপর্য কেবল এইটুকু, গৃহস্থ ধর্ম মন্দ নয়। ভগবানও বলেছে গৃহধর্ম করতে, কিন্তু মনে রাখবেন, গৃহধর্ম করে ভগবানকে ভুলে যাওয়া এর মতন অপরাধ আর কিছু নেই।
আমরা সংসারকে এমন ভাবে মেতে রেখেছি, সংসারকে এমন ভাবে গায়ে জড়িয়ে রেখেছি, আমরা মনে করি যদি আমি সংসারে না থাকি, কেউ কেউ বাবা ভুলেও মনে করে দেয়, বা কেউ কেউ ভুলেও এরকম বলে দেয়, মহারাজ আমি যদি এই সংসারে না থাকি কিছুই হবে না। ভাইয়া আমি বলি, তুমি সংসারে না থাকো 2-5 দিন, দেখো তোমার সংসার হচ্ছে কিনা। 2-5 দিন এক মাসের জন্য তুমি একটু তীর্থধাম পরিক্রমা করে এসো, তীর্থধাম একটু ঘুরে এসো, তারপরে দেখো তোমার সংসার চলছে কি চলছে না। ভাইয়া তুমি থাকলেও সংসার চলবে, তুমি না থাকলেও সংসার চলবে, তোমার ইচ্ছা হলেও সংসার চলবে, তোমার অনিচ্ছায়ও সংসার চলবে। সংসারের ধর্ম হচ্ছে গতিশীল, সংসারের ধর্ম হচ্ছে গতিশীল। সে গতি করবেই করবে, সে গতিময় পথে যাবেই যাবে। হ্যাঁ, এই কথা আপনি বলতে পারেন, আমি থাকলে হয়তো সংসারের অবস্থা ভালো থাকতো, আর আমি না থাকলে সংসারের দুরাবস্থা হতে পারে, এই সুনিশ্চিত। সেজন্য মনে রাখবেন, ভগবান যখন আপনাকে এই ভবরূপী তরঙ্গিনীতে পাঠিয়েছে, কৃপা করে এই মানব জীবনকে বুঝতে চেষ্টা করুন। মনুষ্যের কুলে ভগবান আমাদেরকে কেন জন্ম দিয়েছে, কোন সাধুগুরু বৈষ্ণবের চরণ তলায় বসে জিজ্ঞাসা করুন, জানতে চেষ্টা করুন, এই মানবের জীবন কত দুর্লভ। কখনো একান্ততে বসে যেমনি কেউ কেউ মনে মনে চিন্তা করে যে সংসার কেমন করব, কোথাও একটু নিরিবিলিতে বসে চিন্তা করে কি করব, ছেলের জন্য, মেয়ের জন্য, পুত্রের জন্য, পরিজনের জন্য যেমনি চিন্তা করে, তেমনি কখন নিজের বিষয়ে জানতে চেষ্টা করুন যে আমি কে, আমি কোথা থেকে আসছি, কোথায় আমার যেতে হবে, কি করতে হবে, কি না করতে হবে, একবার একটু বুঝতে চেষ্টা করুন, একবার একটু জানতে চেষ্টা করুন। যেদিন মনুষ্য নিজের জীবনের গতিমুক্তি পথকে নির্ধারিত করবে, সেদিন মনুষ্য ভজন অনুরাগী হয়ে যাবে, সেই দিন মনুষ্যের ভজনশীল হয়ে যাবে। ভাইয়া, ভজনকে, জীবনকে শুধরানোর নাম হচ্ছে ভজন। এ মনুষ্য জীবনকে যদি কেউ ভালো পথে গতি করে, ভালো পথে যদি কেউ অগ্রসর করে, তার নামই হচ্ছে ভজন। সেজন্য বারে বারে সকলার চরণে অনুরোধ জানাইব যেন এ মনুষ্য জীবনকে হেলায় নষ্ট না করে, এ মানবের কুলে জন্ম হয়ে হেলায় নষ্ট না করে মনুষ্যের জন্ম কি করে, কেমন করে এ মনুষ্যের জীবনটাকে অতিবাহিত করতে হবে, শ্রী গুরু পয়রে বসে শ্রী গুরুচরণ সন্নিধ গ্রহণ করে অবশ্যই জানার চেষ্টা করবেন, অবশ্যই বোঝার চেষ্টা করবেন।
ভাইয়া, আজ পর্যন্ত এখানে উপস্থিত বা এই সংসারে বহু ব্যক্তি তিনি বুঝতেই পারে না বা তিনি কোনোদিন জানতেই চেষ্টা করলো না যে আমরা মনুষ্য শব্দের অর্থ কি, কেউ বুঝতে চেষ্টা করলো না। একজন দেখবেন, সে যদি কোনো অফিসে আদালতে কাজ করে না, সে মনে হয় দিনে 20 বার মনে করে, আমি কিন্তু একজন ক্লার্ক, আমি কিন্তু একজন হেডমাস্টার, আমি কিন্তু একজন শিক্ষক, আমি কিন্তু একজন এই, আমার কর্ম এইয়া, আমার ধর্ম এইয়া। একজন চাষি, সেও মনে দিনে 15 বার চিন্তা করে যে কিভাবে চাষ করব, কেমন চাষ করলে আমার লাভ হবে। কিন্তু হে মনুষ্য, কোনোদিন তোমরা ভেবে দেখেছো যে আমরা মনুষ্য, আমরা মানবের কুলে জন্ম নিয়েছি? মনুষ্য হয়ে কি করা কর্তব্য, কি করা কর্তব্য না, কেমন পথে যাওয়া দরকার আর কেমন পথে গেলে আমাদের জীবনে কল্যাণ হবে, কোনোদিন আমরা ভেবে দেখিনি, কোনোদিন আমরা ভাবতেও পারি না। কিন্তু বড় সৌভাগ্যের বিষয়, আমাদের মুখ্য যজমান সৃষ্টিধর, ওনার পিতা বহু রত্নগর্ভা। বলছি কেন কথাটা এই অন্তিম দিবসে কেন আসলো? না, তার সন্তানদেরকে সে এতটুক শিক্ষা দিতে পারছে যে বাবু, এ মনুষ্য জন্ম নিয়ে যদি কৃষ্ণ ভজন না করো, জীবন নষ্ট হয়ে যাবে। আমি তাকে বহু গুণায় ধন্যবাদ জানাই, বহু গুণায় তাকে সাধুবাদ জানাই যে তার সন্তানদেরকে তিনি উত্তম পথের পথিক করেছে। এক পুত্র, দুই কন্যা। অবশ্যই সে তার সন্তানদেরকে এমন শিক্ষা দিয়েছে যে পরিণামে তারা দেখেন অতি কষ্ট করে এই 7 দিন পর্যন্ত আপনাদের এই সুন্দর ভাগবতী কথা তুলে দিয়েছে। কেবল এই 7 দিনের জন্য তারা সাধু নয়, তারা আজ বহু দিনের থেকে এই সাধুর পথে তারা থেকে কৃষ্ণকে বুঝে, কৃষ্ণকে ভালোবেসে তারা তাদের সংসার ধর্ম নির্বাহ করছে। তারা ভগবানকে বোঝে, ভগবানকে ভালোবেসে তারা এই সংসার ধর্ম নির্বাহ করছে। আমি অসংখ্য সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই, যেন এমন পুত্র আর এমন কন্যা। আর ভাইয়া, তার সহিত তার জামাতারাও, তার সহিত তার জামাতারাও ভগবানের পথের পথিক। তাহলে চিন্তা করেন, সে কত বড় সৌভাগ্যবান না হইবে, কত বড় ভাগ্যশালী না হইবে, তার সপরিবার লয়ে সে কৃষ্ণ ভজে।
সপরিবার লয়ে সে কৃষ্ণ ভজন করে। এমন ভাগ্য আর কার আছে বলো? যেমন ভাগ্য ছিল রায় ভবানন্দের।
তিন পুত্র।
আমরা গান তো করি যে তিন পুত্র সঙ্গে ভজে রায় ভবানন্দ, আর পঞ্চপুত্র সঙ্গে ভজি সেন শিবানন্দ। কারা তারা? না ভাইয়া, এ মহাপ্রভুর নিত্য সিদ্ধ পারিষদগণ, প্রভুর নিত্য সিদ্ধ পারিষদ বর্গ। যদি তা না হতো, তাহলে এই কলির সংসারের মধ্যে থেকে, যে কলির সংসারে পিতা পুত্রকে চেনে না, পুত্র পিতাকে জানে না। আরে, দুঃখ তো তখন লাগে যখন মৃত পিতা উঠোনের মাঝখানে শুয়ে থাকে, আর তার দুই পুত্র, তিন পুত্র, পঞ্চপুত্র ওখানে বসে কিন্তু ডিসাইড করে নেয়, শোনো, বাবা থাকতে থাকতে যেন ভাগ বাটা হয়ে যায়, বাবা চলে যাওয়ার পরে কোনো ঝামেলা যেন না। দুঃখের সময় পিতা চলে গেছে সংসারের থেকে, লোকে ভেঙে পড়ার কথা, কিন্তু ওখানে বসে ভাগ বাটা হয়ে যায়। দুঃখ তো তখনই লাগে। আমি অনুরোধ জানাই, এমন সম্পত্তি গুছিয়ে রেখে যেও না যে সম্পত্তিকে নিয়ে পরে নিজের পুত্রদের মধ্যে কোনো বিবাদ হয়ে যাবে। এমন সম্পত্তি এই ভবে পারে তুমি রেখে যেও না যে সম্পত্তির জন্য পরবর্তীকালে বিপত্তি হয়ে যায়। এমন সম্পত্তি তুমি গুছিয়ে রেখে যাও যে সম্পত্তিকে পরবর্তীকালে নেওয়ার জন্য সকলার মনে লালসা থেকে যায়। এমন সম্পত্তি রেখে যাও যে কোনোদিনই বাঁটতে পারে না কেউ। যে যত নিবে তার ততই বাড়বে, যে যত গ্রহণ করবে তার দিনানুদিন দিনানুদিন ততই বাড়তে লাগবে, ততই বাড়তে লাগবে। এক পিতার চার পুত্র ভাইয়া, চার পুত্র। তবে সে পিতা তার জীবনকালের মধ্যে কিছুই করতে পারেনি। অন্তত্বা গত্বা মৃত্যুর সময় এসেছে। যখন মৃত্যুর সময় এসেছে, তখন সে চার পুত্রকে নিজের কাছে ডাক দেয়। সকল পুত্রের বিবাহ আদি কর্ম সম্পন্ন হয়েছিল। চার পুত্রকে তার কাছে ডাক দেয়। ওর চার পুত্রকে কাছে ডেকে পিতা বলে, বাবু, আমার ওই যে উপরে একটা ছোট্ট সিন্দুক দেখা যাচ্ছে, ওই সিন্দুকটা একটু পেড়ে আনো। তখন তার পুত্রগণ মনে মনে চিন্তা করেছে, মনে হয় কোনো মূল্যবান বস্তু তার মধ্যে রেখেছে।
কোন মূল্যবান বস্তু, অতি মূল্যবান বস্তু বাবা মনে আজ পর্যন্ত আমাদেরকে দেয়নি, এই মৃত্যুর সময় মনে হয় দিয়ে যাবে। তো সিন্দুকটা এনেছে, এনে বাবা বলছে, শোনো, সিন্দুকটাকে খোলো। বাবার মাজায় চাবি ছিল, ছেলেরা বের করে সিন্দুকটাকে খুললো। খুলে দেখে যে একটি ভগবান নামের মালা রয়েছে, তুলসীর একটি মালা রয়েছে। তো চার পুত্ররা মনে মনে একটু দুঃখ পায়, চার পুত্রগণ মনে মনে একটু দুঃখ পায়। বলছে, মনে করেছিলাম বাবা মনে হয় কোনো অমূল্য সম্পত্তি আমাকে দিবে, তাই সামান্য একটি তুলসীর মালা, হ্যাঁ, সামান্য একটি তুলসীর মালা, কি হবে এ দিয়ে? এ দিয়ে কিছুই হবে না, সামান্য একটি তুলসীর মালা। এমনি মনে মনে চিন্তা করেছে। বাবাকে জিজ্ঞাসা করে, ও বাবা, এ কি? বলছে, বাবা, আমার জীবনের আসল সম্পত্তি হচ্ছে এই। যদি তোমরা আমার মরার পরে বাড়তি কিছু চাবা, যদি আমার মরার পরে কিছু নিতে চাবা, তাহলে এটাকেই নিবা।
গোসাইকে মালা তুমি দিয়ে দেবো একটা আজকে? মালা রাখা হয়েছে, গোসাইকে দিয়ে দেবো?
বড় ছেলে বলছে, আমার কোনো দরকারই নেই।
আমি তো দিই ঠাকুরটা, তুমি আজকে মালা কাটা পরাই তোমার পরাই দেবো।
ভাবছিলাম কি মনে হয় 2-5 লক্ষ টাকা দিলে আমি একটু ব্যবসায় বাণিজ্য করতাম।
আর দরকার নেই, আমার ভিডিও ক্যামেরা বলা হয়ে উপরে উপরে লাগা রয়েছে
একজন ভেবেছিল কি, না ভাইয়া, যদি একটা ভালো নামি দামি জায়গা থাকতো তা সে জায়গায় আমি একটা ব্যবসায় বাণিজ্য পাতাইতাম।
এই কথা গলা খালি খালি লাগছে, ভালো লাগছে না।
কেউ বলছে যদি 1 লক্ষ টাকা দিত আমার ছেলের অ্যাডমিশনটা ভালো কলেজে করতাম।
একদিন তো পাইছে ভাগ্য।
কেউ ভেবেছিল যে না, কিছু যদি সম্পত্তি বাড়ি দিত তাহলে মনে হয় কিছুটা করতাম। চার ছেলে চার প্রকারের ভাবনা রয়েছে। তো সকলার মুখ মলিন দেখে, সকলার মুখ যখন মলিন হয়ে গেছে, তখন তার বাবা বলে, শোনো বাবা, আজকে তোমার মুখের মলিনতা দেখছি, কিন্তু মনে রাখো একদিন এই তোমার সম্বল হবে, একদিন এই তোমার বল হবে, আর একদিন এই তোমার প্রয়োজন হবে। ধ্যান সে শোন না, তার বাবা তাকে বলে গেছে, একদিন এই তোমার সম্বল, এই তোমার বল, আর এই তোমার সবকিছু হবে। কেউ গ্রাহ্য করিনি। অন্তত্বা গত্বা, বড় ছেলের বয়স অস্তা চলে গেছে, 50 বছর পার হয়ে যখনই 55-60 বছরের দিকে যাচ্ছে, কর্ম আর তার দ্বারা হয় না। ছেলে মেয়েরা আরম্ভ করলো গালাগালি বকা দিতে। তখন তার বাবার কথা মনে পড়ে গেল, আমার বাবা বলেছিল এই হচ্ছে আমার সম্বল, এই হচ্ছে আমার সম্পত্তি। তুরন্ত যায়, সিন্দুকটাকে পুছে ভালো করে যত্ন করে মালাটাকে বের করে কপালে তিলক দিয়ে গুরু মন্ত্র স্মরণপূর্বক মালা করা আরম্ভ করে।
2 নম্বর ভাই মনে মনে একটু চিন্তা করে যে ভাই কি করছে দাদা, যে বস্তুটাকে বাবার সামনে মানা করেছিল কোনোদিন আমার দরকার নেই, আজকে সে বস্তুটা নিয়ে দেখি আরম্ভ করছে। মেজ ভাই হাসতে লাগে, তারপরের ভাই হাসতে লাগে, তারপরের জন হাসতে লাগে। বড় ভাই কিন্তু বুঝতে পারলো যে বাবা আসলে সম্পত্তি দিয়ে গেছে, আসল সম্পত্তি দিয়ে গেছে। বড় ভাই একটু বৃদ্ধা হওয়ার সময় মেজ ভাই, 2 নম্বরের ভাই আবার তেমনি শোকাগ্রস্ত হয়। ছেলে মেয়ে কথা শোনে না, কোনো কথাই ভালো লাগে না, সংসারের মধ্যে তার কোনো কদর নেই। ভাইয়া মনে রাখো, 50 বছরের পরে তোমার দিকে কেউ সংসারী ব্যক্তি তাকাবে এ মনেতে ভুলে যাও। 50 বছরের পরে তোমার ছেলে মেয়ে তোমার কথা শুনবে, তোমার কথা মানবে, তোমাকে গুরুজন বলে চিন্তা করবে, এ কলিকালে তোমরা ভুলে যাও, হারিয়ে দাও মনের থেকে। কেন না এই কলির সংসারে উন্মত্ত হয়ে জীব, ভাইয়া যদি এই কলি সংসারে ধর্মই থেকে যায় তাহলে কেমন করে সকলে নরকগামী হবে? তারই জন্য পিতা পুত্রকে মানবে না, মার কথা মা বাবার কথা কেউ শুনবে না। এমন করেই তো গুরুবাক্য অপরিহার্য করে জীবন যাপন করবে, এমন করেই তো কলিটাকে তহস নহস হবে বাবা। মেজ ভাই বুঝতে পারেছে, ধীরে ধীরে সবাই বুঝতে পেরেছে যে আমার বাবা যা বলে গেছিলেন এ আসল সম্পত্তি, এই সম্পত্তিকে বাদ দিলে এই সমগ্র সংসার শূন্যরূপী মেদিনী, কিছুই নেই সংসারে, কিছুই নেই। ভাইয়া যে বস্তু মনুষ্য 60 বছরের পরে বোঝে, আমি সকলার কাছে প্রার্থনা করছি বর্তমান সেই বস্তুকে বুঝতে চেষ্টা করো, অভি সেই বস্তুকে বুঝতে চেষ্টা করো। হরিনাম বিনে, কৃষ্ণ নাম বিনে তুমি যাই করো না কেন, যতই প্রপঞ্চকে নিজের গায়ে মাখাও না কেন, মনে রাখো প্রপঞ্চ নরক নিয়ে যাবে আর কৃষ্ণ নাম তোমার ভগবানের চরণে নিয়ে যাবে। তুমি যত প্রপঞ্চকে আপনার করবা, প্রপঞ্চ তোমাকে নরকগামী করবে। মনুষ্য কষ্ট করে, কষ্ট করে কি করে ভাইয়া? না দেখবেন ঘরে এসি লাগায়, পূর্বে হাতের পাখা ছিল, আর ধীরে ধীরে তারপরে একটু বড় পাখা আসলো, তারপরে কুলার আসলো, আর বর্তমান অনেকেই ভগবানের কৃপায় সকলে ঘরে এসি লাগায়। এ লাগানো অসুবিধা কিছু নয়, কিন্তু মনে রাখবেন হে ভক্তগণ, একটু ধ্যান দিয়ে মনে রাখবেন, যখন হাতের পাখা ছিল তখন কিন্তু ঘুম প্রচুর ভালো হতো, অনেক ভালো হতো। যখন উপরের পাখা আসলো বা টেবিল পাখা আসলো, ঘুমের পরিমাণ একটু কমে গেল, কিন্তু আর সেই ঘুম হয় না। যখন কুলার আসলো তখন কিন্তু ওই টেবিল ফ্যানের যে আনন্দ, সেতে যে ঘুম হতো, এই কুলারের সামনে সেরকম ঘুম হয় না। ওরে বাবা, আজকাল কি বলবো, ঘরে ঘরে এসি, ঘরে ঘরে ডলপের বেড, ওই বেডের উপরে মানুষ বসলে 5 হাত নিচে নেমে যায়, কিন্তু মনে রাখো 1 ঘন্টার বেশি ঘুমাইতে পারে না, সারা রাত ঘুরে বেড়ায়, ঠাকুর ঘুম হয় না। কোন কবিরাজের কাছে গিয়ে বলে আমার ঘুম হচ্ছে না, ডাক্তারের কাছে গিয়ে বলে আমার ঘুম হচ্ছে না, মাজায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা। কেন এ সমস্ত? না, একে বলে প্রপঞ্চ। এ প্রপঞ্চকে ব্যক্তি যত গ্রহণ করবে, ব্যক্তির জীবনে তত দারিদ্রতা হবে, ততই দুঃখ পাবে। ভাইয়া, এর মতলব কোনোদিন এইয়া চিন্তা করবে না যে না, এ সমস্ত প্রয়োজন নেই, কিন্তু মনে রাখো, सादगी में जितना आनंद है, सादगी में जितना आनंद है, प्रपंच में उतना नहीं। তুমি সাধু মহাত্মাদের দেখো ভাইয়া, যারা কুম্ভে গেছে তারা দেখবে ঠান্ডা, ই বাবা কি প্রচুর ঠান্ডা, আর তার মধ্যে উলগ্ন অবস্থায় সকলে বসে আছে, সাধুরা ভজন করছে, ধুনি রামাইছে, আর ধুনির সামনে বসে ভজন করছে। এইদিকে গৃহস্থ মানুষ, মাথায় মাফলার, গায়ে মানে পাঁচটা জ্যাকেট, কেঁপে যাচ্ছে রাত্রিবেলা। কেউ বলছে না, এই ঠান্ডায় স্নান করব না, একটু বেলা উপরে যাক, 12টার সময় স্নান করব। কেউ বলে গঙ্গার জলের কাছে গিয়ে ওই গঙ্গার জলে একটু হাত দিয়ে বলে, ওরে বাবা রে বাবা, এই জলে স্নানই করা যাবে না, হ্যাঁ, এত ঠান্ডা, স্নানই করা যাবে না। কেউ কেউ রয়েছে, চলো এসেছি যখন একটু স্নানই করে যাই, তো জবরদস্তি ডুব মারে। কিন্তু মনে রাখবেন, এ সকলকে বলে প্রপঞ্চ। এ প্রপঞ্চ থাকিত না যদি কৃষ্ণ নাম থাকিত। এ প্রপঞ্চ কোনোদিন হতো না যদি ভগবানের নামে আমরা সেবা করতাম, প্রভুর নাম আমরা গ্রহণ করতাম, এই প্রপঞ্চ কোনোদিন থাকতো না। সেজন্য আমি প্রত্যেককে অনুরোধ করি, বিষয়ের কাছের থেকে যত দূরে থাকা যায় ততই আনন্দ। প্রপঞ্চের কাছের থেকে যত দূরে থাকা যায় ততই আনন্দ। মনে করবেন না যে না, অর্থতে সুখ পাওয়া যায়। মনে রাখবেন, সাদগিতে, সরলতায় যত সুখ পাওয়া যায়, তত সুখ কিন্তু পৃথিবীতে কোথাও পাওয়া যায় না।